আমি এখন তোমার কাছে পুরাতন হইয়া গেছি, আগের মতো হয়তো বা তোমার সাথে আমার যোগাযোগ হয় না। এখন আমি তোমার কাছে পুরনো একটি পাত্রর মতো হইয়া গেছি, যেমন ব্যবহার না করলে তার কোনো প্রয়োজনই হয় না। তাই তো আমার সাথে তোমার কথা না কইলেও তোমার কিচ্ছু আসে যায় না। পুরাতন জিনিসের যেমন মূল্য কইমা যায়, পুরাতন ভালোবাসা মানুষও মনে হয় মূল্য তোমার কাছে কইমা গেছি আমি। এখন তুমি নতুন মানুষ পাইছ, তাহলে নতুন স্বপ্ন দেখতেছ, নতুন খোয়া তাহলে ঘর বান্ধার স্বপ্ন দেখতেছ। একটা কথা কি জানো, যে তোমারে ভালোবাসতাছে সে ভালোবাসার জন্য একটু কমতি তারে তুমি দিও না। তোমার ভালোবাসার মাঝে একটু কমতি যদি থাকে, তাই হয়তো বা আমার কথা তোমার মনে পড়া যাইব, তোমার কষ্ট হইব। আমিও চাই না গো তুমি আমারে মনে কইরা কষ্ট পাও, আমিও চাই না তুমি আমারে মনে কইরা কষ্ট পাও। আমি চাই তুমি ভালো থাকো, আমি চাই তুমি সুখে থাকো। যদি তুমি সুখে না থাকো, ভালাই না থাকো, আমার এত দীর্ঘশ্বাস, আমার এত কষ্ট, আমার এত আর্তনাদ, আমার এত আফসোস, সব কিছু যে বিফল হয়ে যাইব। আমি দিনগুলো খুবই খারাপ যাইব। তুমি যদি ভালো না থাকো আমার সবগুলোই বিফল হয়ে যাইব। মনটা কইয়া তো একটু সান্ত্বনা দিতে পারবো। আমার এত দীর্ঘশ্বাসের পরে, আমার এত আফসোসের পরে, আমার মানুষটা কান্দানোর পরে সে বহুত ভালাই আছে, নতুন মানুষটা সুখী আছে, শান্তিতে আছে। এটা তো কইয়া আমি মনটা একটু সান্ত্বনা দিতে পারবো। মানুষটা কাঁদানোর পরও মানুষটা অনেকখানি ভালো আছে নতুন মানুষের লগে। কখনো যদি আমার এই পাগলের কথা তোমার মনে পড়া যায়, তো এই পাগলের পাগলামি গুলো মনে কইরা তারে ঘৃণা কইরা দূরে সরাইয়া মনটা কামু ইচ্ছা দিও। কখন।